নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মুজাফফর বিন মহসিন এই যে কিতাব লিখেছে, আহলে হাদিসদের যে কিতাব, এই কিতাব থেকে একটা মাসালা যে মাগরিবের নামাজের পরে যে আমরা 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ি, 6 থেকে 20 রাকাত মানে কি আওয়াবিনের যে নামাজ, এই নামাজটা মানে কি পড়া যাবে না, এই নামাজটা পড়া বেদাত, এই কিতাবের মধ্যে লিখেছে। তো এই সম্পর্কে এই কিতাবের মধ্যে লিখেছে, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে এই আওয়াবিনের 6 রাকাত নামাজ মানে কি হাদিসের মধ্যেও রয়েছে। তা আমি আপনাদের সম্মুখে ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাব মানে কি লেখা হয়েছে সেই কিতাব থেকে আমি আলোচনা করব। তো দলিল হিসাবে পেশ করব ফাতিহা সিদ্দিকিয়া, এই কিতাব থেকে মানে কি আপনার মানে পাবেন, এবং সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে আপনি পাবেন যে আওয়াবিনের নামাজ সম্পর্কে বলা হয়েছে। তালিমুল তরিকাত বাতিনি শিক্ষা ফুরফুরা শরীফের কিতাব, তারপরে আপনার তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যেও মানে কি লেখা আছে। তারপরে আপনার মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যেও লেখা আছে। তো আমরা এবার একটু আলোচনা করব যে আওয়াবিনের নামাজ সম্পর্কে কি বলা হয়েছে, আমরা একটু আলোচনা করে দেখব। তো এখানে কিতাবের মধ্যে লিখেছে আওয়াবিনের নামাজ সম্পর্কে যে আপনার এখানে লিখেছেন দারুল উলুম চতুর্থ খণ্ড 290 পৃষ্ঠা, ফতোয়ায়ে কাসিমিয়া 7 নম্বর খণ্ড 243 পৃষ্ঠা। তারপরে আপনার আশরাফ আলী থানভীর একটা কিতাব আত তাকাসুফ আন মোহিত মাতিম তাসাউফ 31 থেকে 32 পৃষ্ঠার মধ্যে লিখেছে। এটা দেওবন্দীদের আলেম, তাদের মানে কি কিতাবে লিখেছে যে কি হজরত আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে সলাতুল আওয়াবিন হলো মাগরিবের নামাজের পরে ফারেক হওয়ার পর থেকে ঈশা নামাজ মানে কি সমস্ত পর্যন্ত যে নামাজ পড়া হয় তাকে আওয়াবিন বলে, এবং মাগরিবের ফরজ ও সুন্নত পড়ার পর থেকে এশার সময় হওয়া পূর্বে পর্যন্ত যে নফল নামাজ পড়া হয় সেটাকে আওয়াবিনের নামাজ বলা হয়। এই নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং তবে রাকাতের সংখ্যা নির্ধারিত নেই। এখানে মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস সংখ্যা 5922।
তারপরে ইবনুল মুনকাতির আবু হাজিম বলেন, সূরা সেজদা মানে 16 নম্বর আয়াতে মানে তাদের পার্শ্ব সূর্য থেকে আলাদা থাকে, আয়াতে তার উদ্দেশ্য হলো যে নামাজ মাগরিব ও এশার মাঝখানে পড়া হয়, সেটা আওয়াবিন নামাজ বলে। সুআবুল ইমান লিল বাইহাকি হাদিস নম্বর 2840, সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নম্বর 4813 নম্বর হাদিস। তারপরে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় ফেরেশতাগণ ওই লোকেদের ঘিরে রাখে যারা মাগরিব ও এশা মাঝখানে নামাজ পড়ে এবং এটাকে সালাতুল আওয়াবিন বলে। তাহলে এখানে কোন কোন কিতাবের মধ্যে আছে? সরহুস সুন্নাহ লিল বাগাভি হাদিস নম্বর হচ্ছে 897 এবং তাহাতাবি আলা মারাকিল ফালা 390 পৃষ্ঠা, আল বুরহান শরহু মাওয়াহিবুর রহমান লিল তুরাবুলিস দ্বিতীয় খণ্ড 20 পৃষ্ঠা, দুরুল বিহালিল কুনুভি 11 পৃষ্ঠার মধ্যে মানে কি লেখা আছে। এবং শুধু তাই নয়, এবার হাদিসের মধ্যে যেটা মানে কি লিখে তিরমিজি শরীফ মানে ইবনে মাজা মানে কি তিরমিজি ইবনে মাজা শরীফের মধ্যে লেখা আছে এবং মানে কি হাদিস সংখ্যা হলো তিরমিজি হাদিস সংখ্যা 435 এবং ইবনে মাজা 1373 নম্বর হাদিস, হযরত আয়েশা থেকে বর্ণনা। তারপরে এখানে মানে কি যে কিতাবুল কিয়াম লিল নাসার, কিতাবুল জুদ লিল ইবনুল মুবারক 14 পৃষ্ঠার মধ্যে মানে কি লিখেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হজরতে মানে কি যে হজরত আয়েশা থেকে বর্ণনা আমরা বুঝতে পারলাম যে এখানে আওয়াবিনের নামাজ সম্পর্কে মানে কি 6 রাকাত নামাজ পড়ার কথা আমরা মানে কি দলিল ভিত্তিক হিসাবে পেলাম। তারপরে আরও আমরা দেখব ফেকা কিতাবে যে তরিকুল ইসলাম কিতাবের মধ্যে লিখেছে যে আপনার পৃষ্ঠে 105 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে আওয়াবিনের নামাজ কোন সময় কত রাকাত পড়তে হয়। তো নুরুল ইজা কিতাবে আছে মাগরিব বাদ 6 রাকাত নফল পড়তে হয়, একে আওয়াবিন বলে। তারপরে জামিউর রমুজ কিতাবের মধ্যে আছে 3 সালামি এই 6 রাকাত নামাজ পড়তে হয়, মানে দুনিয়াদারি কোনো বাজে কথা না বলে তবে তাহার 12 বছর নফল ইবাদত সব হবে। মারাকিল ফালা কিতাবের মধ্যে আছে মাগরিবের পর 20 রাকাত নফল পড়লে বেহেশতের মধ্যে একখানা খাস কামরা ও পৃথক ঘর তৈরি করা হবে। তারপরে আমরা যে মানে কি বইটা তুলে ধরেছিলাম তালিমুল তরিকাত মেজলা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাই তিনার মানে কি লেখা কিতাব, এই কিতাবের মধ্যে আপনার মানে কি লিখেছেন যে কি যে এই কিতাবের মধ্যে লেখা আছে আওয়াবিনের নামাজ সম্পর্কে, সেটা হলো কি পৃষ্ঠা নাম্বার 20 পৃষ্ঠা লিখেছে, মাগরিবের নামাজ পড়ে 6 বা 20 রাকাত আওয়াবিনের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। আল্লাহ রসুল বলেছে, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, কোনো বাজে কথা না বলে, তা 12 বছর ইবাদতের সমান নেকি দেওয়া হবে। তিরমিজি শরীফ। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর এবং 20 রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, তাহার জন্য বেহেশতে একটা ঘর তৈরি করা হবে। তিরমিজি শরীফ। এবং নিয়াত কেবল নামাজের স্থলে মানে সালাতুল আওয়াবিন বলবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত কিতাব থেকে আমরা পেলাম যে এই কিতাব থেকে বুঝতে পারলাম যে মাগরিবের নামাজের পর এশার আগ পর্যন্ত আওয়াবিনের মানে 6 রাকাত নামাজ মানে কি 2 রাকাত করে পড়তে হবে এবং মানে কি 20 রাকাত পর্যন্ত পড়া যাবে। তাহলে এখানে হাদিস এবং মানে ফুরফুরা শরীফের সমস্ত কিতাবের মধ্যে এবং হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী মানে কি পাওয়া গেল যে আওয়াবিনের নামাজ মানে কি 6 রাকাত মানে পড়তে হবে। তো বর্তমান সময়ে যারা মানে এই আওয়াবিন সম্পর্কে যারা মানে ভুল বার্তা দিচ্ছে, তাদের মানে কথা মানে কি গ্রহণ করবেন না। তারা ইমান লোটানোর জন্য এই মানে কি আওয়াবিনের নামাজটাকে মানে কি তারা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই তাদের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক এবং আমরা আওয়াবিনের নামাজ আমরা যেন আদায় যেন করতে পারি সকলে।